সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শিখার। যারা একবারে প্রথম থেকে জিরো থেকে হিন্দি শিখতে চান, আপনারা এই ভিডিওটি দেখে জিরো থেকে হিন্দি শিখতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। একবারে ছোট ছোট করে ভেঙে ভেঙে আপনাদেরকে এই ভিডিওতে বুঝিয়ে দেবো কিভাবে আপনারা হিন্দি বলবেন। যারা হিন্দি বলতে ভয় পান, কোনো ভয় নাই, একবারে পানির মতো সহজ হিন্দি বলা। আপনারা খুব সহজে হিন্দি বলতে পারবেন একবারে। বাংলার পাশাপাশি হিন্দি প্রায় সেম, একটু এদিকে এদিক করে বললে হিন্দি, ঠিক আছে? তো চলুন ভিডিওটি শুরু করি, আর কথা বাড়াবো না। আমি হিন্দি হবে মে, আমি হিন্দি হবে মে। এবার আমি দিয়ে আমরা অনেকগুলো বাক্য তৈরি করবো একটার পর একটা, ঠিক আছে? প্রথম বাক্যটা হচ্ছে আমি বলতে পারি। আমি বলতে পারি হিন্দি হবে মে বল সকতা হুঁ, মে বল সকতা হুঁ, আমি বলতে পারি, ঠিক আছে? আমাদের এর পরের বাক্যটা হচ্ছে আমি কি আসবো। আমি কি আসবো হিন্দি হবে ক্যা মে আউঙ্গা, ক্যা মে আউঙ্গা। আমাদের পরের বাক্যটা হচ্ছে আমি কি আসতে পারি, এর হিন্দি হবে ক্যা মে আ সকতা হুঁ। আমি কি আসতে পারি হিন্দি হবে ক্যা মে আ সকতা হুঁ, ক্যা মে আ সকতা হুঁ। পরের বাক্যটা হচ্ছে আমি কি করব। আমি কি করব হিন্দি হবে মে ক্যা করুঙ্গা। একটা বাক্য দুই তিনবার বলতেছি আমরা, আপনাদের যেন বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? পরের বাক্যটা হচ্ছে আমি চিন্তিত। আমি চিন্তিত হিন্দি হবে মে চিন্তিত হুঁ, মে চিন্তিত হুঁ, আমি চিন্তিত। আমাদের এর পরের বাক্যটা হচ্ছে আমি অসহায়, এর হিন্দি হবে মে মজবুর হুঁ। আমি অসহায় হিন্দি হবে মে মজবুর হুঁ। আমি হতাশ, এর হিন্দি হবে মে নিরাশ হুঁ। আমি হতাশ হিন্দি হবে মে নিরাশ হুঁ। আমাদের এরপরে যে শব্দটা হচ্ছে সেটা হচ্ছে আমিও। আমিও হিন্দি হবে মেবি, মে বি। এবার আমিও দিয়ে আমরা একটা বাক্য তৈরি করব, সেটা হচ্ছে প্রথম বাক্যটা হলো আমিও জানি, এর হিন্দি হবে মেবি জানতা হুঁ। অনেক সময় কোনো কিছু হয়ে গেলে আমরা বলি না যে বিষয়টা আমিও জানি, এখানে সেটাই বলা হয়েছে আমিও জানি হিন্দি হবে মেবি জানতা হুঁ। পরের বাক্যটা হচ্ছে আমিও যাব। আমিও যাব হিন্দি হবে মেবি যাউঙ্গা, মেবি যাউঙ্গা। আমিও আসবো, এর হিন্দি হবে মেবি আউঙ্গা। আমিও আসবো হিন্দি হবে মেবি আউঙ্গা। আমাদের পরের বাক্যটা হচ্ছে আমিও কিছু করতে চাই, এর হিন্দি হবে মেবি কুছ করনা চাহতা হুঁ। আমিও কিছু করতে চাই হিন্দি হবে মেবি কুছ করনা চাহতা হুঁ।
আমিও হতাশ, এর হিন্দি হবে মে ভি নিরাশ হুঁ। আমিও হতাশ হিন্দি হবে মে ভি নিরাশ হুঁ। এখনকার শব্দ হচ্ছে আমার। আমার হিন্দি হবে মেরা, মেরে, মেরি, মুঝে, চারটা হবে, ঠিক আছে? বাক্যর ব্যবধানে এই শব্দগুলোর ব্যবধান হয়ে থাকে। এবার এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করব, ঠিক আছে? দেখুন আপনারা, প্রথম বাক্যটা হচ্ছে এটা আমার, হিন্দি হবে এ মেরা হে। এটা আমার হিন্দি হবে এ মেরা হে। আমাদের পরের বাক্যটা হচ্ছে আমার কাছে কিছুই নেই, এর হিন্দি হবে মেরে পাস কুছ ভি নেই হে। আমার কাছে কিছুই নেই হিন্দি হবে মেরে পাস কুছ ভি নেই হে। পরের বাক্যটা হচ্ছে আমার কিছু ভালো লাগছে না, এর হিন্দি হবে মুঝে কুছ আচ্ছা নেই লাগ রাহা হে। আমার কিছু ভালো লাগছে না হিন্দি হবে মুঝে কুছ আচ্ছা নেই লাগ রাহা হে। আমাদের পরের বাক্যটা হচ্ছে আমার কিছু করা উচিত, এর হিন্দি হবে মুঝে কুছ করনা চাইয়ে। মুঝে কুছ করনা চাইয়ে, আমার কিছু করা উচিত। আমাদের পরের বাক্যটা হচ্ছে আমার সাথে এসো, এর হিন্দি হবে মেরে সাথ আও। মেরে সাথ আও, আমার সাথে এসো। পরের বাক্যটা হচ্ছে মনে হয় এটা আমার, এর হিন্দি হবে লাগতা হে এ মেরা হে। লাগতা হে এ মেরা হে। এটা বলবে কোনো ছেলে, আর যদি কোনো মেয়ে বলে যে মনে হয় এটা আমার, তাহলে বলবে লাগতা হে এ মেরি হে। লাগতা হে এ মেরি হে। আমাদের এর পরের শব্দ অর্থ হচ্ছে আমি নিজে। আমি নিজে হিন্দি হবে মে খুদ বা মেনে খুদ। এবার আমরা আগে নিজে দিয়ে বাক্য তৈরি করব। আমি নিজে দিয়ে আমাদের প্রথম বাক্যটা হচ্ছে আমি নিজে গিয়েছিলাম, এর হিন্দি হবে মে খুদ গিয়া থা। আমি নিজে গিয়েছিলাম হিন্দি হবে মে খুদ গিয়া থা। আমাদের পরের বাক্যটা হচ্ছে আমি নিজে এটা করব, এর হিন্দি হবে মে খুদ এই এ করুঙ্গা। আমি নিজে এটা করব হিন্দি হবে মে খুদ এ করুঙ্গা। আমাদের পরের বাক্যটা হচ্ছে আমি নিজে করতে চাই, এর হিন্দি হবে মে খুদ করনা চাহতা হুঁ। আমি নিজে করতে চাই হিন্দি হবে মে খুদ করনা চাহতা হুঁ। এর পরের বাক্যটা হচ্ছে আমি নিজে যেতে চাই, এর হিন্দি হবে মে খুদ জানা চাহতা হুঁ। আমি নিজে যেতে চাই হিন্দি হবে মে খুদ জানা চাহতা হুঁ। আমাদের পরের বাক্যটা হচ্ছে আমি নিজের জন্য এটা কিনেছি, এর হিন্দি হবে মেনে খুদ কে লিয়ে এ খরিদ কিয়া। আমি নিজের জন্য এটা কিনেছি বা এটা এটি কিনেছি, এর হিন্দি হবে মেনে খুদ কে লিয়ে ইয়ে খরিদ কিয়া। মেনে খুদ কে লিয়ে ইয়ে খরিদ কিয়া। আমাদের এর পরের বাক্যটা হচ্ছে আমি নিজে চেষ্টা করব। আমি নিজে চেষ্টা করব হিন্দি হবে মে খুদ কোশিশ করুঙ্গা। মে খুদ কোশিশ করুঙ্গা, আমি নিজে চেষ্টা করব।
অথবা আমরা যদি বাক্যটাকে এভাবে বলি যে আমি নিজে চেষ্টা করেছি, এর হিন্দি হবে মে খোদ কোশিশ কিয়া। আমি নিজে চেষ্টা করেছি হিন্দি হবে মে খোদ কোশিশ কিয়া। আমাদের এর পরের শব্দ অর্থ হচ্ছে আমাদের। আমাদের হিন্দি হবে হামারা, হামারে, হামারি। এবার এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করব। আমাদের দিয়ে আমাদের এখানে প্রথম বাক্যটা হচ্ছে এটা আমার গাড়ি বা এটা আমাদের গাড়ি। এ হামারা কার হে, এ হামারা কার হে, হিন্দি হবে এ হামারা কার হে। আপনি এখানে কারের জায়গায় গাড়িও বসাতে পারেন, গাড়িকে হিন্দিতে গাড়ি বলা হয়, ঠিক আছে। আমাদের পরের বাক্যটা হচ্ছে চলো আমাদের ঘর পরিষ্কার করি, এর হিন্দি হবে চলো হামারা ঘর সাফ করতে হে। বা আমরা বাক্যটাকে অন্যভাবে বলতে পারি, যেমন চলো হামার আমাদের চলো আমাদের ঘর পরিষ্কার করি, হিন্দি হবে চলো হামারা ঘর সাফ করতে হে বা চলো আপনা ঘর সাফ করতে হে। পরের বাক্যটা হচ্ছে আমি এটা আমাদের জন্য নিয়েছি, এর হিন্দি হবে মেনে ইয়ে হামারি লিয়ে লিয়া। আমি এটা আমাদের জন্য নিয়েছি হিন্দি হবে মেনে ইয়ে হামারি লিয়ে লিয়া। আমাদের পরের বাক্যটা হচ্ছে এটা কেন আমাদের নয়, এর হিন্দি হবে এ কিউ হামারা নেই হে। এটা কেন আমাদের নয় হিন্দি হবে এ কিউ হামারা নেই হে। এ কিউ হামারা নেই হে। সে আমাদের বন্ধু, এর হিন্দি হবে ও হামারা দোস্ত হে। সে আমাদের বন্ধু হিন্দি হবে ও আমারা দোস্ত হে। পরের বাক্যটা হচ্ছে তুমি আমাদের সাথে চলো, এর হিন্দি হবে তোম হামারি সাথ চলো। তুমি আমাদের সাথে চলো হিন্দি হবে তোম হামারে সাথ চলো। আমাদের এখনকার শব্দটা হচ্ছে তুমি। তুমি হিন্দি হবে তোম বা তোমনে। এবার আমরা এগুলো দিয়ে বাক্য তৈরি করব। তুমি দিয়ে আমাদের প্রথম বাক্যটা হচ্ছে তুমি এখন ঘুমাতে যাও, এর হিন্দি হবে তোম আবি সোনে যাও। তুমি এখন ঘুমাতে যাও হিন্দি হবে তোম আবি সোনে যাও। আমাদের পরের বাক্যটা হচ্ছে তুমি কিছু বলেছ, এর হিন্দি হবে তুমনে কুছ কাহা। তুমি কিছু বলেছ হিন্দি হবে তুমনে কুছ কাহা। আমাদের এর পরের বাক্যটা হচ্ছে তুমি নিজেকে দেখো, এর হিন্দি হবে তোম খোদ কো দেখো। তুমি নিজেকে দেখো হিন্দি হবে তোম খোদ কো দেখো। পরের বাক্যটা হচ্ছে তুমি কোথায় যাচ্ছ, এর হিন্দি হবে তোম কাহা যা রে হো। তুমি কোথায় যাচ্ছ হিন্দি হবে তোম কাহা যা রে হো।
পরের বাক্যটা হচ্ছে তুমি কি কিছু বলবে? তুমি কি কিছু বলবে হিন্দি হবে ক্যা তুম কুছ কহোগি, ক্যা তুম কুছ কহোগি। আমাদের এখনকার শব্দটা হচ্ছে তোমার। তোমার হিন্দি হবে তোমারা, তোমারে, তোমারা। তোমার হিন্দি হবে তোমারা, তোমারে, তোমারি। এবার এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করব, ঠিক আছে? তোমার দিয়ে আমাদের প্রথম বাক্যটা হচ্ছে তোমার মুখ ধুয়ে নাও, হিন্দি হবে তোমাহারা চেহারা দোলো। তোমার মুখ ধুয়ে নাও হিন্দি হবে তোমাহারা চেহারা দোলো। পরের বাক্যটা হচ্ছে দিনটা কেমন গেছে তোমার, এর হিন্দি হবে তোমারা দিন কেসা রাহা। দিনটা কেমন গেছে তোমার হিন্দি হবে তোমারা দিন কেসা রাহা। আমাদের পরের বাক্যটা হচ্ছে তোমার বাড়িতে কে কে আছে, এর হিন্দি হবে তোমারে ঘর মে কন কন হে। তোমার বাড়িতে কে কে আছে হিন্দি হবে তোমারে ঘর মে কন কন হে। তোমার নাম কি, এর হিন্দি হবে তোমারই নাম ক্যা হে। এটা কোনো মেয়েকে প্রশ্ন করা হচ্ছে, ঠিক আছে, কোনো মেয়ের নাম জিজ্ঞেস করা হচ্ছে আর কি। আর যদি কোনো ছেলের নাম জিজ্ঞেস করতো তাহলে বলতো তোমারা নাম ক্যা হে। যেহেতু এখানে তোমারই নাম ক্যা হে এটা বলা হয়েছে, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, তোমারই এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ। এখানে কোনো মেয়েকে তার নাম জিজ্ঞেস করা হচ্ছে তোমার নাম কি, হিন্দি হবে তোমারই নাম ক্যা হে। আমাদের এখনকার শব্দটা অর্থটা হচ্ছে আপনার। আপনার হিন্দি হবে আপকা, আপকে, আপকি। এখন আমরা এগুলো দিয়ে বাক্য তৈরি করব। আপনার দিয়ে আমাদের এখানে প্রথম বাক্যটা হচ্ছে এ বইটি কি আপনার, এর হিন্দি হবে ক্যা এ কিতাব আপকা হে। এ বইটি কি আপনার হিন্দি হবে ক্যা এ কিতাব আপকি হে বা আপকা হে। আমাদের পরের বাক্যটা হচ্ছে আমি আপনার সাথে যাব, এর হিন্দি হবে মে আপকে সাথ যাউঙ্গা। আমি আপনার সাথে যাব হিন্দি হবে মে আপকি সাথ যাউঙ্গা। আমাদের এখনকার বাক্যটা হচ্ছে আপনার ঘর কোথায়, এর হিন্দি হবে আপকা ঘর কাহা হে। আপনার ঘর কোথায় হিন্দি হবে আপকা ঘর কাহা হে। একটা কথা মনে রাখবেন, বাড়ি হিন্দিতে ঘর বলা হয়, বাড়িকেও হিন্দিতে ঘর বলা হয়। আমাদের এখনকার বাক্যটি হচ্ছে আপনার সাথে আর কে আছে, এর হিন্দি হবে আপকে সাথ অর কন হে। আপনার সাথে আর কে আছে হিন্দি হবে আপকে সাথ অর কন হে। আমাদের বাক্যটা হচ্ছে আমি কি আপনার নাম জানতে পারি, এর হিন্দি হবে ক্যা মে আপকা নাম জান সকতা হুঁ। আমি কি আপনার নাম জানতে পারি হিন্দি হবে ক্যা মে আপকা নাম জান সকতা হুঁ।
বাক্যটা হচ্ছে এটা আপনার জন্য, হিন্দি হবে এ আপকি লিয়ে হে। এটা আপনার জন্য হিন্দি হবে এ আপকি লিয়ে হে। আসলে আমরা কোনো মেয়েকে বলবো বা কোনো মহিলাকে বলবো, ফিমেলকে বলবো, আপকি এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ। যদি কোনো পুরুষকে বলি আমরা যে এটা আপনার জন্য, তাহলে আমরা আপনার জায়গা আপকি বা আপনার এটাও ব্যবহার করতে পারবো, ঠিক আছে? কোনো সমস্যা নাই, দুইটার একটা ব্যবহার করলে চলবে, ঠিক আছে? আমাদের এখনকার শব্দটা হচ্ছে তাকে। তাকে হিন্দি হবে ওসে বা উসকো, ওসে বা উসকো। এবারে শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করব। কাকে দিয়ে আমরা বাক্যটা হচ্ছে কাকে এখন কল করো, তাকে এখন কল করো হিন্দি হবে ওসে আবি কল কর, ওসে আবি কল করো। আমাদের এখনকার বাক্যটা হচ্ছে তাকে এখন আসতে বলো, এর হিন্দি হবে ওসে আবি আনে কাহো, ওসে আবি আনে কাহো। আমরা ওসের জায়গায় উসকো এটাও ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমরা বাক্যটাকে এভাবেও বলতে পারবো উসকো আবি আনে কাহো, ঠিক আছে? বাক্যটা হলো তাকে এখন বলো, এর হিন্দি হবে ওসা আবি বাতাও। বাক্যটাকে উসকো আবি বাতাও এটাও বলতে পারবো। তাকে এখন বলো হিন্দি হবে ওসা আবি বাতাও বা উসকো আবি বাতাও। তাকে কিছু বলবে না হিন্দি হবে ওসে কুছ মাত বাতাও। তাকে কিছু বলবে না হিন্দি হবে ওসে কুছ মাত বাতাও। আমাদের বাক্যটা হলো তাকে যেতে দাও, হিন্দি হবে ওসে জানে দো বা উসকো জানে দো। তাকে যেতে দাও হিন্দি হবে ওসে জানে দো বা উসকো জানে দো। আমাদের বাক্যটা হলো আমি তাকে দেখেছি, এর হিন্দি হবে মেনে উসকো দেখা। আমি তাকে দেখেছি হিন্দি হবে মেনে উসকো দেখা। আমাদের এখনকার শব্দটা হচ্ছে তার। তার হিন্দি হবে উস্কা বা উস্কি বা উস্কা, ঠিক আছে? এবার এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করব। তার দিয়ে প্রথম বাক্যটা হচ্ছে এটা কার, এর হিন্দি হবে এ উস্কা হে। এটা তার হিন্দি হবে এ উস্কা হে। আমাদের পরের বাক্যটা হচ্ছে তার কাছে যাও, এর হিন্দি হবে উসকে ফাঁস যাও। তার কাছে যাও হিন্দি হবে উসকে ফাঁস যাও। অথবা বাক্যটাকে যদি এভাবে বলা হয় যে তার কাছে যেও না, এর হিন্দি হবে উসকে ফাঁস মাত যাও। তার কাছে যেও না হিন্দি হবে উসকে ফাঁস মাত যাও। আমাদের বাক্যটা হচ্ছে এটা তার জন্য, এর হিন্দি হবে এ উসকে লিয়ে হে। এটা তার জন্য হিন্দি হবে এ উসকে লিয়ে হে। আমাদের বাক্যটা হলো এটা কি তার, এর হিন্দি হবে ক্যা এ উসকা হে। এটা কি তার হিন্দি হবে ক্যা এ উসকা হে।
বাক্যটা হলো আপনি তার সাথে যেতে পারেন, এর হিন্দি হবে আপ উসকে সাথ যা সকতে হো। আপনি তার সাথে যেতে পারেন হিন্দি হবে আপ উসকে সাথ যা সকতে হো। আমাদের এখনকার শব্দটা হচ্ছে এটা, এটা হিন্দি হবে ইহে। এবার এটা দিয়ে আমরা বাক্য তৈরি করব, ঠিক আছে? আমাদের এটা দিয়ে প্রথম বাক্যটা হচ্ছে এটা কার কাজ, এর হিন্দি হবে এ কাম কিসকা হে। এটা কার কাজ হিন্দি হবে এ কাম কিসকা হে। আমাদের বাক্যটা হলো এটা আমি করেছি, এর হিন্দি হবে এ মেনে কিয়া। এটা আমি করেছি হিন্দি হবে এ মেনে কিয়া। আমাদের বাক্যটা হলো এটা আর করবে না, এর হিন্দি হবে এ অর মাত করো। এটা আর করবে না হিন্দি হবে এ অর মাত করো। আমাদের বাক্যটা হলো এটা নিয়ে যাও, এর হিন্দি হবে এ লে যাও। এটা নিয়ে যাও হিন্দি হবে এ লে যাও। আমাদের বাক্যটা হলো এটা কার জন্য করেছ, এর হিন্দি হবে এ কিসকে লিয়ে কিয়া। এটা কার জন্য করেছ হিন্দি হবে এ কিসকে লিয়ে কিয়া। আমাদের বাক্যটা হলো এটা ঠিক নয়, এর হিন্দি হবে এ সহি নেই এ। এটা ঠিক নয় হিন্দি হবে এ সহি নেই এ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?